আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আপনারা দেখেছেন গত রাতে মুফতি আলী হাসান উসামা হাফিজাহুল্লাহ এবং ব্রাদার রাহুল হাফিজাহুল্লাহ দুজনে আলোচনা পর্যালোচনা করেছেন তারাবি নামাজ সংক্রান্ত। তারাবি নামাজ আট রাকাত নাকি বিশ রাকাত? আলী হাসান উসামা হাফিজাহুল্লাহ তিনি বিশ রাকাতের পক্ষে দলিল দিয়েছেন, ব্রাদার রাহুল তিনি আট রাকাতের পক্ষে দলিল দিয়েছেন। এই নিয়ে এখন সোশ্যাল মিডিয়ায় তোলপাড় শুরু হয়েছে। যারা ব্রাদার রাহুলের পক্ষে তারা বলছে ব্রাদার রাহুল জয় লাভ করেছেন, আট রাকাতের পক্ষে যারা রয়েছে তারা বলছেন যে আট রাকাত জয়লাভ করেছে, ব্রাদার রাহুল জয়লাভ করেছে, আলী হাসান উসামা নাকানি চুবানি খেয়েছে। আবার যারা আলী হাসান উসামার ভক্ত তারা বলছেন যে আলী হাসান উসামা যে দলিলগুলো দিয়েছে তা খণ্ডন করার মতন এলম ব্রাদার রাহুলের নাই। সোশ্যাল মিডিয়ায় এটা নিয়ে খুব তোলপাড় চলতেছে। আমার প্রশ্ন, ব্রাদার রাহুল জয়লাভ করলে এই উম্মার কি লাভ হবে, আর আলী হাসান উসামা জয়লাভ করলে এই উম্মার কি লাভ হবে? তারাবি এই শব্দটা আমরা শুধুমাত্র রমজান মাসে এশার পরে আমরা পড়ে থাকি। এটা যদি কেউ না পড়ে তাহলে কি তার রমজানের রোজা হবে কি হবে না? আপনাদের কাছে এই প্রশ্ন যে তারাবি নামাজটা যদি কোনো বান্দা বিশ রাকাতও পড়লো না, আট রাকাতও পড়লো না, বারো রাকাত বা ছয় রাকাত আদায় করলো, তাহলে সে কি গুনাহগার হবে নাকি তার রমজানের সিয়াম কোনো প্রকার ক্ষতি হবে? আমরা দেখছি সাধারণ মানুষ খুব বিভ্রান্তির মধ্যে আছে, তারা কোন পথে যাবে? তারা আলী হাসান উসামার দিকে আসবে না ব্রাদার রাহুলের দিকে আসবে? সাধারণ মানুষের ইমান এখন এই পর্যায়ে আসছে, একটা কচুর পাতার উপর পানি রাখলে যেমন কচুর পাতার পানি টলমল করে, মানুষের ইমান এখন কচুর পাতার উপর পানি রাখার মতো। সাধারণ বিষয় নিয়ে যদি আমরা ডিবেট করি, সাধারণ বিষয় নিয়ে যদি আমরা এখনো ফাসাদ করি, তাহলে এই উম্মার উপরে বেজাতিরা, বেধর্মীরা, ইহুদিরা, খ্রিস্টানেরা আমাদের উপর বোমা হামলা করবে, এটাই তো স্বাভাবিক। আমাদের ঐক্য প্রয়োজন, আমাদের এক প্ল্যাটফর্মে আসা প্রয়োজন। কে আহলে হাদিস, কে হানাফি, কে মালিকি, কে হাম্বলি, এটা দেখার কি এখন সময় আছে? আজকে ফিলিস্তিনের দিকে তাকায় দেখেন, সিরিয়ার দিকে তাকায় দেখেন, আরাকান মুসলমানের দিকে তাকায় দেখেন, তারা ভূমিহীন।
আমরা যদি এই সাধারণ বিষয়গুলো নিয়ে যদি তর্ক বাহাস করি, সাধারণ বিষয় সাধারণ মানুষের মধ্যে যদি বিভ্রান্তি সৃষ্টি করি, তাহলে এর জবাব কে দিবে? যারা ব্রাদার রাহুলের পক্ষে, তারা ব্রাদার রাহুলের পক্ষে এরকম সোশ্যাল মিডিয়ায় তারা কমেন্টের পর কমেন্ট করছে, আর যারা আলী হাসান উসামার পক্ষে তারা আলী হাসান উসামার পক্ষে কমেন্ট করছে। কিছু আছে দুই পক্ষের মাঝেও কিছু আছে তৃতীয় পক্ষ, তারা বলছেন আলী হাসান উসামা না হয়ে যদি আবরার হতো, যদি অন্য বড় কোনো আলেম হতো, তাহলে ব্রাদার রাহুলের নাকানি চুবানি খেয়ে দিত, ব্রাদার রাহুল ওখানে কথা বলতে পারতো না। তো দুজনের ডিবেট আমি দীর্ঘ সময় দেখেছি, সম্পূর্ণ দেখার সুযোগ হয়নি। যতটুকুন দেখা হয়েছে এর মধ্যে যদি পর্যালোচনা করা হয়, এলম আলোচনা ব্রাদার রাহুল যেটা করেছেন, তিনি কোনো আলেম নয়, তিনি জেনারেল শিক্ষিত। জেনারেল শিক্ষিত গুগল থেকে যে হাদিসগুলা তিনি নিয়েছেন এবং সেটা প্রেজেন্ট করেছেন। আর আলী হাসান উসামা তার এলম, তার জ্ঞান অনেক উঁচু মানের, তিনি তার এলম দিয়ে বোঝানোর চেষ্টা করেছেন। এই ডিবেটের মাধ্যমে একটা জিনিস হয়েছে, তা হলো সোশ্যাল মিডিয়ায় কিছুদিন মানুষ এ নিয়ে ঝড় তুলবে, কেউ এ পক্ষে কেউ ওই পক্ষে। ফায়দা কি হলো? ফায়দা কোনো লাভ হলো না। ডিবেটে কখনো কোনো সময় ফায়দা হয়েছে কি আমার জানা নাই, যদি আপনাদের জানা থাকে তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন। হ্যাঁ, যদি এখানে ডিবেট হতো, মুসলিম অমুসলিমের ডিবেট হতো, মুসলিম নাস্তিকের ডিবেট হতো, তাহলে এ থেকে জাতি উপকৃত হতো। যারা নাস্তিক্যবাদী তাদের সঙ্গে ডিবেট করলে মানুষ স্পষ্ট হতো, আল্লাহকে খুঁজে পেত। বেধর্মীর সঙ্গে মুসলমানের ডিবেট হলে মানুষ দিন খুঁজে পেত, সঠিকটা খুঁজে পেত। কিন্তু এখানে তো দিনে ভাইয়ের সঙ্গে দিনে ভাই ডিবেট হচ্ছে, এ থেকে জাতি কি উপকার হবে? তারাবির নামাজ কি ফরজ, তারাবির নামাজ কি ওয়াজিব, যা আমরা এ নিয়ে ডিবেট করব? যা নিয়ে ডিবেট করা হচ্ছে এটা এমন একটা বিষয় যে আপনার মধ্যে যদি এগুলো নাও থাকে তাও আপনার ইমানের কোনো সমস্যা হবে না। এমন কিছু বিষয় আছে যা করলে আমার আপনার ইমান থাকবে না, এই বিষয় নিয়ে তো আমরা কেউ কথা বলছি না। আমাদের ইমান টিকে রাখা প্রয়োজন, আমাদের ইমান সব থেকে দামি জিনিস। আজ আমরা ইমান হারা মানুষ, যারা ইমান হারা পাঁচ ওয়াক্ত সলাতে যারা আসছে না, এ নিয়ে কোনো ডিবেট আমরা করছি না। পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে আসছে না, তাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজে অন্তত মসজিদে নিয়ে আসা, ইমান যে কাজ করলে ইমান বৃদ্ধি হয় ওই কাজের প্রতি আহ্বান করা, আমরা মিলেমিশে ওই কাজের প্রতি আহ্বান করব। এই সাধারণ বিষয় নিয়ে ডিবেট করে সোশ্যাল মিডিয়ায় লাইক পেয়ে কমেন্ট করে কাউকে গাল দিলাম, কাউকে প্রশংসা করলাম, এ করে কি লাভ ভাই?
এটা আমি কোনো লাভ ফায়দা দেখছি না। এজন্য আসুন এই জাতিকে ইমানদার করি, এই জাতিকে আল্লাহমুখী করি, এই জাতিকে কোরআনমুখী করি, আল্লাহর সঙ্গে জাতিকে আমরা সম্পর্ক করে দিই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে জাতির পরিচয় করে দিই। হযরত লুকমান আলাইহিস সালাম তার সন্তানকে আল্লাহর সঙ্গে পরিচয় করে দিয়ে তিনি কোরআনুল কারীমের মধ্যে একটি মর্যাদা স্থাপন করেছেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে হযরত লুকমান রহমাতুল্লাহি আলাইহির নামে একটা সূরা লিপিবদ্ধ করলেন এবং তার নসিহাগুলো উম্মতে মুহাম্মাদির জন্য জানানোর জন্য উম্মতে মুহাম্মাদির পালনীয় ফরজ করে দিলেন। আসুন আমরা এরকম ভালো কাজ করি, আল্লাহর সঙ্গে বান্দার সম্পর্ক করে দিই, আল্লাহর সঙ্গে বান্দার সম্পর্ক জুড়ে দিই, আর সাধারণ বিষয় নিয়ে আমরা কাদা ছোড়াছুড়ি না করি। আল্লাহ তাআলা আমাকে আপনাকে আমাদের সকলকেই ঈমান পাওয়ার তৌফিক দান করুন, ঈমান গ্রহণ করার তৌফিক দান করুন, ঈমানের উপর টিকার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।